আল্লাহ তাআলা যাকে তৌফিক দেয়, সেই দ্বীনের কাজ করতে পারে। این سعادت بزور بازو نیست، تا نبخشد خدای بخشنده। টাকার বলে, ক্ষমতার বলে, শক্তির বলে কেউ দ্বীনের ইবাদত করতে পারে না, আল্লাহর কোনো বিধান পালন করতে পারে না, দ্বীনের কাজে বসতে পারে না। আল্লাহ তাআলা যাকে তৌফিক দেয়, সেই দ্বীনের কাজে বসতে পারে। আল্লাহ তাআলা আমাদেরকে একটা উত্তম একটা মজলিসের মধ্যে বসার তৌফিক দান করেছেন। এই মজলিসগুলা কেমন দামি মজলিস, কেমন দামি মজলিস। রাতের বেলা আমরা দুনিয়ার জমিনে বসে আকাশের মধ্যে যেরকম ভাবে তারকাগুলোকে ঝলমল করতে দেখি, আকাশের ফেরেশতারা এই দ্বীনি মজলিসগুলাকে জমিনের মধ্যে আকাশের মতো ঝলমল করতে দেখে। সুবহানাল্লাহ। এই জন্য সেটা দামি মজলিস, আল্লাহর কাছে অনেক দামি। যদিও আমাদের এই মজলিসের মধ্যে লোক কিছু, অল্প কিছু মানুষ, কিন্তু আমরা একটা দামি মজলিসের মধ্যে বসছি। সাহাবিওয়ালা মজলিস, নবীওয়ালা মজলিস। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীর মধ্যে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে এরকম দ্বীনি মজলিস করতেন, দ্বীনের আলোচনা করতেন, কোরআনের নসিহত করতেন, দ্বীনের নসিহত করতেন সাহাবায়ে কেরামদেরকে। এরকম মজলিসে বসার তৌফিক দান করেছেন, এই জন্য সকলেই শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।